আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় আর পারছি না, চারপাশে শুধু হতাশা, ব্যর্থতা আর অবহেলা। তখন মনে হয় সব কিছু ছেড়ে দেই, থেমে যাই। কিন্তু ঠিক তখনই মনে রাখতে হবে আমাদের, সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে সবচেয়ে উজ্জ্বল ভোর। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য খুবই সামান্য। সফল মানুষরা হাল কখনোই ছাড়ে না। তুমি হেরে যাবে তখনই যখন তুমি চেষ্টা করা বন্ধ করে দেবে। এই কথাটি খুবই সত্য একটা কথা। যতক্ষণ তুমি চেষ্টা করছো, তুমি কখনোই পুরোপুরি হেরে যাওনি। আমরা অনেকেই ভাবি সময় আসলে শুরু করব, কিন্তু বাস্তবতা হলো সঠিক সময় বলে কিছুই হয় না। সময় নিজেকে তৈরি করতে হয়। যা কিছু শুরু করার উপযুক্ত সময় এখনই। তুমি যদি আজ শুরু না করো, তাহলে আগামীকালও শুধু আফসোসই বাড়বে। তাই এখনই শুরু করো। কখনো কি ভেবে দেখেছো কেন কিছু মানুষ জীবনে অন্যদের থেকে অনেক এগিয়ে যায়? কারণ তারা প্রতিদিন একটু একটু করে উন্নতি করে। তারা জানে প্রতিদিন এক ইঞ্চিও যদি এগোনো যায়, একদিন এক মাইল পৌঁছানো যায়। তাদেরও ভয় লাগে, তাদেরও কষ্ট হয়, কিন্তু তারা কখনোই থামে না। তারা জানে ভয়ের চেয়েও বড় হলো স্বপ্ন, আর কষ্টের চেয়ে বড় হলো লক্ষ্য। অনেকেই একটা কথা খুব বলে, কি কথা? আমার সময় খারাপ চলছে। আজকে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সময় খারাপ না, মনোভাব খারাপ। মনোভাব ঠিক হলে সময় নিজেই বদলে যায়। একটা উদাহরণ দিই, শোনো।
একটা ছোট্ট বীজকে যদি মাটিতে পুঁতে জল দেওয়া হয়, সে অন্ধকারের থেকেও একদিন আকাশ ছুঁতে চায়। তুমি সেই বীজের মতো হও। এখন হয়তো অন্ধকারে আছো, কিন্তু তুমি চাইলে একদিন আলো হয়ে উঠতে পারো। জীবনে এমন কিছু মানুষ থাকবে যারা তোমাকে বলবে নেগেটিভ কথা, তুমি পারবে না। তাদেরকে মনে মনে বলো, তোমার সন্দেহ আমার শক্তি বাড়ায়। তোমাকে কেউ বিশ্বাস না করলেও তুমি নিজেকে বিশ্বাস করো। যে নিজের উপর বিশ্বাস রাখে, সাফল্য তার কাছেই ধরা দেয়। শেষে তোমাদের একটা কথা বলি, একটা দিনই যথেষ্ট নিজের জীবন বদলে দিতে। সেই দিনটা তোমার আজও হতে পারে, তুমি যদি মন থেকে চাও। তাই আজই নিজের ভিতরের ভয়, অলসতা আর সন্দেহকে সরিয়ে রেখে এক পা সামনে বাড়াও। হয়তো ধীরে, কিন্তু দৃঢ়ভাবে, কারণ প্রতিদিন একটু একটু করেই তৈরি হয় ভবিষ্যতের বিজয়। শেষে তোমাদের আরও কিছু কথা বলি। হেরে যাওয়ার ভয় নয়, থেমে যাওয়াই সবচেয়ে ভয়ঙ্কর। নিজের সাথে লড়াই করো, কারণ তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। একটা দিন যদি মন থেকে পরিশ্রম করো, সেটা একদিন তোমার ভাগ্য বদলে দিতে পারে। যদি এই আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করো এবং অন্যদেরকে শেয়ারও করো। আর এরকম মোটিভেশন ভিডিও পাওয়ারও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে সবার আগে আমার নোটিফিকেশান তোমার কাছে যায়। Thank you সব বন্ধুরা।